অবশেষে জল্পনা কল্পনাই সত্যি হলো, শেষ পর্যন্ত ইরানে হামলা চালিয়েই বসল যুক্তরাষ্ট্র। তো যুক্তরাষ্ট্র এই হামলার মধ্যে দিয়ে মধ্যপ্রাচ্যে যুদ্ধের যে দামামা সেটি কিন্তু উস্কে দিয়েছে। তবে এই হামলার পরে কিন্তু বসে নেই ইরানও। যুক্তরাষ্ট্রে মধ্যপ্রাচ্যে যে ঘাঁটিগুলো আছে সেই প্রত্যেকটা ঘাঁটিই কিন্তু এখন ইরানের টার্গেট। একের পর এক ইরানও কিন্তু হামলা চালিয়ে যাচ্ছে। এই হামলা কিন্তু থামার কোনো লক্ষণই নাই। তো যুক্তরাষ্ট্র ইচ্ছাকৃতভাবে মধ্যপ্রাচ্যে যে যুদ্ধের একটা দামামা ছড়িয়ে দিল, এটা কিন্তু সবাই বুঝতে পারছে। যে কারণে ভ্লাদিমির পুতিন, রাশিয়ার যে প্রেসিডেন্ট, তিনি কিন্তু সরাসরি হুমকি দিয়ে বসেছে যুক্তরাষ্ট্রকে। তিনি তার যে কূটনৈতিক বিশেষজ্ঞ আছে তাদের মাধ্যমে কিন্তু একটা মেসেজও পৌঁছে দিয়েছেন। তারা বলতেছে যে ভ্লাদিমির পুতিন শেষ পর্যন্ত ইরানকে কিন্তু পারমাণবিক অস্ত্র দিয়ে দিতে পারে। ইরান যদিও দ্রুত গতিতে পারমাণবিক অস্ত্র তৈরি করতে পারবে না, তবে রাশিয়ার কাছে কিন্তু বিপুল পরিমাণ পারমাণবিক অস্ত্র রয়েছে। সেখান থেকে একশোটি পারমাণবিক অস্ত্র, ওয়ারহেডযুক্ত পারমাণবিক অস্ত্র ইরানকে দেওয়ার জন্য কথাবার্তা চলতেছে। তো এখন এমন একটা পরিস্থিতি তৈরি হয়েছে যুক্তরাষ্ট্রের হামলার মধ্যে দিয়ে, এখন ইরানের জন্য পারমাণবিক অস্ত্র তৈরি করাটা বাধ্যতামূলক হয়ে গেছে। শুধু ইরানই নয়, মধ্যপ্রাচ্যের যে দেশগুলো যুক্তরাষ্ট্রের প্রভাব বলয়ে থাকতে চায় না, তাদের জন্য কিন্তু অবধারিত হয়ে গেছে। এই হামলার মধ্যে দিয়ে যুক্তরাষ্ট্র কিন্তু সেটি চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে পারমাণবিক অস্ত্র ছাড়া কোনো দেশই কিন্তু নিরাপদ নয়। কৌশলগত অস্ত্র হলেও এই পারমাণবিক অস্ত্রই কিন্তু প্রত্যেকটা দেশের একটা নিরাপত্তা জনিত ব্যাপার। তা না হলে কিন্তু নিরাপত্তার জন্য একটা বড় হুমকি, কারণ যুক্তরাষ্ট্র বা ইসরায়েলের মতো দেশ যে কোনো সময় যে কোনো দেশে আক্রমণ চালাতে পারে, যে দেশে পারমাণবিক অস্ত্র নাই। এখান থেকে কিন্তু সৌদি আরবও পার পাবে না, বা পাকিস্তানের যে পারমাণবিক অস্ত্র আছে তারপরেও কিন্তু তাদেরকে হুমকি দেয়, তবে হামলা করার কিন্তু সাহস পায় না, কারণ জানে যে পাকিস্তানের পারমাণবিক অস্ত্র আছে, তো সরকার যদি কঠোর হয় তাহলে যুক্তরাষ্ট্রের উপরে বড় ধাক্কা আসতে পারে। তো যুক্তরাষ্ট্র শেষ পর্যন্ত যে কাজটা করালো এটা কিন্তু মানুষের মুখে মুখেই ছিল। যদিও যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট কিন্তু তার কথা রাখেনি, তিনি বলেছিলেন দুই সপ্তাহ সময় দিছে, কিন্তু দুই সপ্তাহ কিন্তু তিনি অপেক্ষা করলেন না। তার মাঝেই সব জল্পনা কল্পনাকে উড়িয়ে দিয়ে শেষ পর্যন্ত সশরীরে যুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন, যে যুদ্ধের কারণে ইসরায়েলের প্রেসিডেন্টও কিন্তু তাকে সমর্থন জানিয়েছে, এমনকি স্বাগতমও জানিয়েছে। তো এখন বিশেষজ্ঞরা বলতেছে যে এই যুদ্ধের মধ্যে দিয়ে যুক্তরাষ্ট্র সরাসরি পদার্পণ করলো, তো এখন মধ্যপ্রাচ্যে তো যুদ্ধের দামামা বেজেই গেল। এখন শেষ পর্যন্ত দেখার বিষয় যে রাশিয়া কি বা চীন মিলে তোমার মধ্যপ্রাচ্যের যে দেশ ইরান, তাকে কি পারমাণবিক অস্ত্র শেষ পর্যন্ত তারা দিয়েই বসে কিনা তা কিন্তু এখন দেখার বিষয়। কারণ রাশিয়া চীন, এমনকি মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে তাদেরকে নিয়েই কিন্তু যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটা প্রভাব বলয় তৈরি করার চেষ্টায় আছে। তো এখন নিজেদের বন্ধুরা যদি শক্তিশালী না হয়, সেক্ষেত্রে কিন্তু তাদের প্রভাব বিস্তার করার ক্ষেত্রে বড় বাধা হয়ে দাঁড়াইতে পারে। সেই জন্য রাশিয়া, চীন চায় যে ইরানের হাতে পারমাণবিক অস্ত্র থাকুক, যাতে যুক্তরাষ্ট্রের প্রভাব বলয় থেকে এরা বেরিয়ে আসতে পারে বা যুক্তরাষ্ট্রের একক আধিপত্য যাতে বিশ্বজুড়ে আর না থাকে। তো সেক্ষেত্রে চীনের এত সক্ষমতা নাই যদিও, কারণ তাদের যা পারমাণবিক অস্ত্র আছে সেই অস্ত্র তাদেরই প্রয়োজন আছে। কিন্তু রাশিয়ার হাতে কিন্তু ব্যাপক পরিমাণ, মানে সাত হাজার পারমাণবিক অস্ত্রের ওয়ারহেড কিন্তু তাদের হাতে আছে। তো সেখান থেকে যদি একশোটা দেয়, রাশিয়ার কিন্তু কিছু আসে যায় না। তো এক্ষেত্রে কিন্তু ইরানের কিন্তু বড় একটা সুবিধা পাওয়ার সম্ভাবনা আছে, কারণ একশোটি পারমাণবিক অস্ত্র যদি ইরানের হাতে আসে তাহলে যুক্তরাষ্ট্র কিন্তু চাপে থাকবে। এতে রাশিয়া এবং চীনের কিন্তু একটা বড় সুবিধা, কারণ তারা সরাসরি যুদ্ধে না জড়িয়েই যুক্তরাষ্ট্রকে চাপে রাখতে পারতেছে। তো এখন দেখার বিষয়টি কী হয়, তো এই বিষয়ে আপনার মূল্যবান মতামত কি অবশ্যই কমেন্টে জানিয়ে দিন।